হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম ঈদ পরবর্তী আর একটা ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব সুন্দর কিছু সিরামিক্সের কালেকশন, সেই সাথে আপনারা একই ভিডিওতে পেয়ে যাবেন সামান্য কিছু লেডিস ব্যাগের কালেকশন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আজকে থাকছে চমৎকার সব কালেকশন, ডিনার সেটের কালেকশন সহ আরও অনেক ধরনের সিরামিক্স কালেকশন। তাহলে দেখি এই কোন জিনিসগুলোর প্রাইস কীরকম। আর আজকের ভিডিওতে যেসব প্রাইস দেখানো হবে বা বলা হবে সবগুলোই থাকবে আস্কিং প্রাইস। আপনারা আপনাদের পছন্দনীয় জিনিসটাতে অবশ্যই কথা বলে কিছুটা দাম কমিয়ে নিতে পারবেন। তো প্রথমে দেখছি শপের অ্যাড্রেস, এটা Muntaha antiques and gift corner. এখানে আপনারা ফোন নাম্বার, অ্যাড্রেস সবই পেয়ে যাচ্ছেন। ভিডিওটা পজ করে অবশ্যই অ্যাড্রেসটা দেখে নিতে পারেন। দেখুন প্রথমে দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু কাপের কালেকশান। এখানে দেখুন এই কাপগুলি আপনারা পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে পিস। এখানে বেশ কিছু কালার আছে, আপনারা যেটাই নেন না কেন প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে। এই যে একটা একটু আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে। এরপরে হচ্ছে সুন্দর একটা সার্ভিং ডিশ দেখিয়ে দিব, তিন সেটের একটা সার্ভিং ডিশ, চাইলে আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। খুবই কিউট লাগছে দেখতে। দেখুন এই সার্ভিং ডিশটা একেবারে ছোটোটার প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা, মাঝখানেরটা মাঝারি সাইজেরটা থাকবে তিনশো পঞ্চাশ টাকা, আর বড়টা থাকবে হচ্ছে পাঁচশো টাকা। সবই হচ্ছে আস্কিং প্রাইস। যদি আপনারা কেউ নেন ফুল সেটটা চাইলেও একসাথে নিতে পারবেন, আবার চাইলে কেউ সিঙ্গেল পিস হিসেবেও নিতে পারবেন। এরপরে দেখিয়ে দিচ্ছে হচ্ছে প্রিন্টের কিছু মগ কালেকশান। এখানে দেখুন এই প্রিন্টের মগটা পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে। এখান থেকে বাটি যেগুলো হচ্ছে বাটি প্রাইস পেয়ে যাবেন একশো বিশ টাকা করে। হাফ প্লেটের প্রাইস থাকবে একশো বিশ টাকা করে, আর ভাতের প্লেট থাকবে হচ্ছে দুইশো টাকা করে যদি সিঙ্গেল নেন। আর এটা হচ্ছে চব্বিশ পিসের একটা ডিনার সেট আছে, এটা যদি ফুল ডিনার সেটটা নেন প্রাইস থাকবে তিন হাজার টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। খুব বেশি যে কমাবে তা না, সামান্য কিছু হয়তো আপনাদের অনার করা হবে। তো চব্বিশ পিসের যে ডিনার সেটগুলি সবই প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র তিন হাজার টাকা। দেখুন এখানে ইয়েলো কালারটাও আছে, খুবই সুন্দর। এরকম একশো বিশ টাকা করে সিঙ্গেল সিঙ্গেল পিস, আর রাইস প্লেটটা থাকবে দুশো টাকা। আর চব্বিশ পিসের ফুল সেটটা পাবেন আপনারা মাত্র তিন হাজার টাকা আস্কিং প্রাইসে। এরপর আপনাদের সি গ্রিনের আরেকটা ডিনার সেট দেখিয়ে দিব পরে। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছেন সি গ্রিনের একটা ডিনার সেট, এটার প্রাইস আবার বেশি, এটা শাইন পুকুরের, এটা বত্রিশ পিসের, এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার টাকা। আমি কাছ থেকে আপনাদের একটু বাটির প্রিন্টটা দেখিয়ে দিচ্ছি। একই প্রিন্টের আপনারা এই চোপ বত্রিশ পিসের সব কিছু পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে শাইন পুকুরে দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে হচ্ছে বত্রিশ পিস পাঁচ হাজার টাকা আস্কিং প্রাইসে। এরপরে হচ্ছে আপনাদের আরও কিছু কালেকশন দেখাবো, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, অনেক চমৎকার সব কালেকশন থাকবে আজকের ভিডিওতে। খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এগুলো। আপনারা এগুলো ভ্যানেও দেখে থাকেন সিঙ্গেল সিঙ্গেল, এখানে ফুল ডিনার সেট পেয়ে যান। এখন যে মগগুলো দেখতেছেন মার্কেটে, এগুলো প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। এখন যে ঘটি কাপগুলো দেখতে পাচ্ছেন এটারও প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে, অনেকগুলি কালার থাকবে।
এরপরে যে কাপগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এখন যে কাপটা দেখতে পাচ্ছেন এই কাপটার প্রাইস পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা করে মার্বেল কোটের। আর এখন যে পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টের মগগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র একশো টাকা করে। দেখুন এটার মধ্যে বেশ কয়েকটা কালার পেয়ে যাবেন, পিঙ্ক, ইয়েলো, রেড সবই কালার থাকবে মাত্র একশো টাকা করে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস তো বললাম একশো বিশ টাকা করে পেয়ে যাবেন। এরপরে যে বাটিগুলি দেখতে পাচ্ছেন মার্বেল কোটের, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে আকিজের থাকবে। এটার মধ্যে দেখুন দুইটা দুইটা কালার পেয়ে যাবেন আপনারা। আগেরটা একটু বেশি ডিপ ছিল কালার, আর একটু হালকা। এখন যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে দুইশো টাকা করে। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, একটু গাঢ় আর একটু হালকার মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এখন যে বড় সবুজ বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন চারশো টাকা করে। এটা হচ্ছে শাইন পুকুরে, সবই থাকছে আস্কিং প্রাইসের। এরপরে হচ্ছে আপনাদের এটার মধ্যে আরও একটা কালার দেখিয়ে দিব। এই গ্রিনটার মধ্যে আরেকটা ব্লু কালার থাকবে। এই ব্লু কালারটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র চারশো টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের আরও একটা বাটি দেখিয়ে দিচ্ছি। এই বাটিটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই হালকা পেস্তা গ্রিনের মধ্যে এটা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। ফ্লাওয়ার শেপেরগুলো পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা আস্কিং প্রাইসে। এরপর এই ডিপ বাটিটা দেখতে পাচ্ছেন অনেকটাই ডিপ থাকতেছে, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা আস্কিং প্রাইস তিনশো টাকা করে। এরপরে আপনাদের মার্বেল কোটের পিঙ্ক কালার বাটিটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা আস্কিং প্রাইসে। দেখুন আজকে হিউজ পরিমাণ কালেকশন থাকছে এই ভিডিওতে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন যে ব্লু বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন আস্কিং প্রাইস একশো পঞ্চাশ টাকায়। এরপরে হচ্ছে আপনাদের ব্লু আরেকটা বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা করে। পেস্তা গ্রিনের একটা বড় বাটি দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র তিনশো টাকা করে আস্কিং প্রাইসের। এরপরে হচ্ছে আপনাদের স্কোয়ার শেপের আরেকটা বাটি দেখিয়ে দিচ্ছি মার্বেল কোটের, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা করে। বন্ধুরা লাইক দিতে কিন্তু ভুলবেন না, আপনাদের একটা লাইক আমার অনেকটা উৎসাহ যোগায় এই ভিডিওগুলি তৈরি করতে। এখন কিছু ভাতের প্লেট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অনেক বড়, এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা করে। এখানে অনেক ধরনের কালার পেয়ে যাবেন আপনারা। ভাতের প্লেটগুলি পেয়ে যাবেন হচ্ছে মাত্র তিনশো টাকা করে। এগুলো হচ্ছে গোল্ডেন বর্ডার দেওয়া থাকবে। এখন যে কাপ সেটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে চোদ্দোশো টাকা ফুল সেট। তারপর ইয়েলো কালার যেটা দেখতে পাচ্ছেন এটার ফুল সেটটা হবে হচ্ছে বারোশো টাকা করে। প্রত্যেকটাই হচ্ছে ইয়েলো কালারটার বর্ডার গোল্ডেন কালারের থাকবে। এরপর যে কোরমাদানি দেখতে পাচ্ছেন এই তিন, এখানে তিনটা কোরমাদানি আছে, তিনটার প্রাইস থাকবে পার পিস মাত্র চোদ্দোশো টাকা করে। এই দুইটা একই শেপের থাকতেছে। এরপর এটার শেপটা একটু আলাদা থাকতেছে কিন্তু প্রাইস একই থাকবে চোদ্দোশো টাকা করে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকতেছে। এরপর একটা স্যুপ বাটি সেট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে, ছয়টা ছোটো বাটি একটা বড় বাটি। এরপর এটা রেড কালার এবং হোয়াইট কালার, আরও অনেকগুলো কালার পেয়ে যাবেন। ইয়েলো কালারটা দেখতে পাচ্ছেন এই পাতা প্রিন্টের ফিনিশ সেট, এটারও প্রাইস পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। এটারও এখানে দুইটা কালার পাবেন, সি গ্রিন এবং ইয়েলো। এখন যে রেড কালারটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন আস্কিং প্রাইস বারোশো টাকা করে। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার পাবেন। এখানে হচ্ছে দুইটা করে কালার আছে, আমি আরও কিছু কালার আপনাদের দেখিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন চৌ বত্রিশ পিসের আরও একটা ডিনার সেট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অলিভ কালারের। এখন যেটা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এটা চব্বিশ পিসের, এটাও পেয়ে যাবেন আপনারা মাত্র তিন হাজার টাকা করে।
এরপরে যে ব্লু এবং মিষ্টি কালার দুটো স্যুপ সেট দেখতে পাচ্ছেন, এগুলোর আস্কিং প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এখন কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব। বলেছিলাম প্রথমে যে একই ভিডিওতে দুইটা কালেকশন পেয়ে যাবেন। এই যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। দেখুন এখানে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন প্রথম দুইটা, এই দুইটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। তারপর যে মাস্টার কালারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা করে। দেখুন এগুলোর প্রাইস থাকবে ছয়শো টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই থাকতেছে ছয়শো টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন সেটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই দুইটার প্রাইসই দুইটার প্রাইসই থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এটারও দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলোরও প্রাইস ওনারা বলছিলেন সাতশো পঞ্চাশ টাকা, নিলে হয়তো কিছুটা অনার করা হবে। এখন যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন এইগুলোর প্রাইস থাকবে হচ্ছে আটশো টাকা করে। দেখুন হোয়াইট কালার, তারপর এখানে পার্ল বসানো, এই সবগুলোর প্রাইসই থাকতেছে হচ্ছে আটশো টাকা করে। চমৎকার সব ব্যাগের কালেকশন আছে, আপনারা একই শপে অনেক কিছু পেয়ে যাবেন। এরপরে ওনাদের হচ্ছে উপরে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস একটু বেশি হবে। বড়টার প্রাইস, বড় ব্যাগগুলো বা কলেজ ব্যাগগুলোর প্রাইস পেয়ে যাবেন বারোশো টাকার মধ্যে। আর এখানে দেখুন ব্ল্যাক এবং এই যে স্কাই কালার একটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থাকবে এক হাজার টাকা করে। এছাড়াও আপনাদের গিফটের অনেক আইটেম পেয়ে যাবেন এই শপটাতে। এখন আমি আপনাদের কিছু স্যুপ সেটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে পাতা ফিনিশ সেটগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা। কয়েকটা কালার পেয়ে যাবেন। এখানে হচ্ছে হোয়াইট কালার পেয়ে যাবেন, ডার্ক সি গ্রিন পেয়ে যাবেন, তারপর হচ্ছে ব্লু কালার পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে হচ্ছে বড় একটা করে পাতা, ছোটো ছয়টা করে পাতা। এই পাতা শেপেরগুলি সবই পেয়ে যাবেন হচ্ছে আটশো পঞ্চাশ টাকা করে। দেখুন এই যে পাতার সাইজটা দেখিয়ে দিলাম, এখানে তিন থেকে চারটা কালার আছে, প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন একই। এখন একটা ফিশ কাট দেখিয়ে দিচ্ছি, এটারও ফিনিশ সেটটারও প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। দেখুন এরপরে যেগুলো দেখতে পাচ্ছেন যে ওয়েব শেপের বাটিগুলি, এগুলোর প্রাইস হচ্ছে হলো বারোশো টাকা করে। এটার মধ্যেও কয়েকটা কালার পেয়ে যাবেন আপনারা। এই ব্লুটার প্রাইসও পেয়ে যাবেন আপনারা হচ্ছে বারোশো টাকা করে। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। এখানেও আপনারা তিন থেকে চারটা কালার পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও কিছু আপনাদের সার্ভিং ডিশ দেখিয়ে দিচ্ছি। এই যে ফিশ কাট সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস পেয়ে যাবেন বারোশো টাকা। এটা হচ্ছে আগিজ কোম্পানির। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। হিউজ পরিমাণে আপনারা এখানে সিরামিক্সের কালেকশন পেয়ে যাবেন। প্রাইসটা একটু বেশি আমার কাছেও মনে হচ্ছে, অবশ্যই আপনারা কথা বলে কিছুটা কমিয়ে নিতে পারবেন। যে যত ভালো বার্গেনিং করতে পারবেন সে তত ভালো এখান থেকে শপিং করে আপনারা মজা পাবেন। একই ছাদের নিচে আপনারা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন আপনারা এই শপটাতে আসলে। সিরামিক সহ ব্যাগ কালেকশন, এছাড়াও আপনারা গিফট আইটেমও পেয়ে যাবেন এই শপটাতে। শপটার শুরুর দিকে আমি হচ্ছে দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিয়েছি, আপনারা অ্যাড্রেসেও যোগাযোগ করে নিতে পারেন। এখন যে পানি বটলটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এরপর একটা ফ্লাক্স দেখাচ্ছি, এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, তবে বেশ কয়েকটা কালার থাকবে, প্রত্যেকটা হচ্ছে আস্কিং প্রাইসে থাকতেছে। বারবার বলছি বন্ধুরা, প্রাইসটা আপনাদের কাছে বেশি মনে হতে পারে, এগুলো সব আস্কিং প্রাইস, আপনারা কথা বলে অবশ্যই কমিয়ে নিতে পারবেন। এখানে দেখুন একটা ফাইবারের জগ আছে, এই জগটার প্রাইস ওনারা চাইছিল হচ্ছে দুশো টাকা করে। বন্ধুরা আমি চেষ্টা করেছি আপনাদের সুন্দর সুন্দর কালেকশনগুলি দেখানোর জন্য। প্রাইস খুব বেশি যে বাহিরের ব্যানের তুলনায় বেশি তা না, সামান্য কিছু বেশি। আপনারা অবশ্যই কথা বলে নিজেদের মতো করে যদি নিতে চান তাহলে কিছুটা অনার পাবেন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।